এই এই বাইকটা তোমার, দেহি দেহি বাইকটা দেহি, কি বাইকে হাফাসি না one one sixty Apache new model six G S six model.
হ্যাঁ হ্যাঁ আপাচি, হ্যাঁ, one six. হুম
এই গাড়িটা, এই যে ইমার গাড়ি, এই গাড়িটা বলে উপরে তুলি দেখাবো দুই চাক্কা।
কাকা লঙ্গি দে।
এক হাজার এক হাজার বাজি হয়েছে, যদি তুলবে না পায় তাহলে এক হাজার টাকা দিবেন তো?
হ দিমু, হ দিমু, মিথ্যে কথা নয়, সত্যি।
হ্যাঁ, যদি মিথ্যে কথা হয় সত্যি, তাহলে তুলি দেখাও, তুলি দেখাও, দেখি তুলে পান না পান। যদি না পান তাহলে কিন্তু এক হাজার টাকা দেওয়া লাগবো। হইল হইল কথা, পাবলিক দেই দেখবেন দর্শক, দেই তুলে পায় না না পায়। এই দিলে চাক্কা উপরে তুলবো, দেখি কেমন এই রাইটার হয়েছে তাই দেখবেন। দে দে কোন দে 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 দর্শক দেই থাকে দেই থাকে দে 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 কয় কয় দে দর্শক দেহ, যদি না আবার কমেন্ট জানা টেহা দেবো না, না দেবো দেই আগে দে দে কয় কয় চলো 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 অল্প যাবা দেহ চলো কয় কয় পাইলেন পাইলেন না এই পর্যন্ত।
ওরা না।